ভাই দিছিল, তো বাড়ি নিয়ে গিয়ে এনে মানে ওই দুধ যেটা বলছে আর কি, ওটার থেকে আর কি বেশি হয়েছে দুধ। হ্যাঁ, এই জন্য আমি ওটা
আচ্ছা, ওই গরুটা তো বাচ্চা নয়, আবার অনেকে আবার 2 লাখ টাকা দিয়ে আবার ওই গরু খুঁজে পাবেন না, ওই গরুটা বাচ্চা ছাড়া নিচে ভাইয়া।
হ্যাঁ, ওটা বাচ্চা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই আমি আর একটা নেওয়ার জন্য আছি, তো এইটা নিলাম আর কি ভাইয়ের কাছে।
এখন ওই গরুটা কয় কেজি দুধ হয়?
ওইটা 20 কেজি পর্যন্ত নেমেছে।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের কম প্রাইসের মধ্যে খুবই ভালো মানের গাভী। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার বাসা দিনাজপুর, উনি এক মাস আগে আমার একটা গরু সংগ্রহ করে নিয়ে গেছে। পুনরায় আবার এই গাভীটা সংগ্রহ করলো কম টাকার মধ্যে একটা ভালো মানের একদম ফ্রিজিয়ান, 1% কোনো জাত মিক্সচার নাই। গলা দেখেন একদম গলা চিকন, শিংগুলা দেখেন অরিজিনাল যেটা দুধের শিং, বক্সি শিং, মাথা, সাথে একটা খুবই হাই পার্সেন্টের বকনা বাচ্চা। এটা ভাইয়ার একটা ফিক্সড ডিপোজিট, এটা আল্লাহ দিলে গাব হবে। এই মায়ের চেয়ে ডবল টাকা দিবে বাচ্চাটা। পায়ের খুরগুলা দেখেন, কোনো মিক্সচার নেই, নিচে 1% কোনো জাত মিক্সচার নাই, চারটা বার্ড একবারে পিওর, একদম প্রসাবের দাঁড় থেকে ওলানের শেপটা দেখেন দাদা, দেখেন একবারে একদম পাঁচা চ্যাপটা টিস্যু ওলান, সদ্য বাচ্চা দিছে, এক ফোঁটা ওলানের রস নেই। এটা গত বেনে দুধ ছিল 16-17, আমি ভাইয়াকে 15 গ্যারান্টি দিছি, ভালো ম্যানেজমেন্ট 18 চলে আসবে। আমরা দুধের কথা কম বলবো, দুধ যাতে ওখানে বেশি হয়। দেখেন গরুটা কালার দেখেন, সৌন্দর্য দেখেন, বডির ইয়ে দেখেন, মাপ দেখেন, গরুর কোয়ালিটি কি। হ্যাঁ, আমরা যেভাবে গরুটা সংগ্রহ করছে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। আমার Facebook পেজে এড হতে পারেন, Jannat dairy farm jdf TV, আমার ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রাজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি একজন ছোট্ট প্রান্তিক ক্ষুদ্র খামারি, মানে একদম মানে ওই গরুর দুধ বিক্রি করে উনি সংসারটা চালায়। উনি পূর্বে বিভিন্ন জায়গায় গাভী কিনছিল, তা মেলা টাকা লস করে বেচছে। তা ওনার বাড়ির পাশে কিন্তু আমার ভালো ভালো গাভী পালন হয় দিনাজপুরে। তো ওনার বাড়ির সাথে যে ওনার ভাই হয়, ওনার ঘরে আমার 7টা গরু আছে। ওই গরু দিয়ে বাচ্চা দিয়ে এখন ঘর ভরে গেছে আরো। তা ওই এলাকায় অনেক ভালো ভালো গাভী আমার যায়। তা ভাইয়া এক মাস আগে একটা গরু নিচ্ছে, ওই গরুটার ব্যাপারে একটু বলেন সবাইকে।
ওই গরুটা আমি 2 লক্ষ টাকা দিয়ে আমাকে ভাই দিছিল, তো বাড়ি নিয়ে গিয়ে এনে মানে ওই দুধ যেটা বলছে আর কি, ওটার থেকে আর কি বেশি হয়েছে দুধ। হ্যাঁ, এই জন্য আমি ওটা
আচ্ছা, ওই গরুটা তো বাচ্চা নয়, আবার অনেকে আবার 2 লাখ টাকা দিয়ে আবার ওই গরু খুঁজে পাবেন না, ওই গরুটা বাচ্চা ছাড়া নিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ওটা বাচ্চা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই আমি আর একটা নেওয়ার জন্য আছি, তো এইটা নিলাম আর কি ভাইয়ের কাছে।
এখন ওই গরুটা কয় কেজি দুধ হয়?
ওইটা 20 কেজি পর্যন্ত নেমেছে।
ওই গরুটা 20 কেজি দুধ হয়। আমি এখানে একটা কথা বলি, আমাদের এখান থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় গরু যায়। গরু কিন্তু খাদ্য চিকিৎসা সবাই করতে পারবেন, কিন্তু মেন হলো গাই দোয়ানোটা। ভাইয়া গরুটা নিয়ে যাওয়ার পরে 7 দিন পর আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলে যে ভাই দুধ বললেন যে 18 থেকে 20 কেজি পাবো, তা দুধ যে পাই আমি 9 কেজি, 6 কেজি আর 3 কেজি 9 কেজি। আমি বললাম যে ভাই দুধ 9 কেজি হয় কি করেন? খাওয়া দাওয়ার কথা শুনলাম সবই ঠিক আছে। তারপর ওনার বাসায় একটা বড় ষাঁড় বাচ্চা আছে, ওই সাইডে দিয়ে দুধ খাওয়ায় গরুটার। আচ্ছা খাওয়ার তারপর আমি আস্তে আস্তে শোনার পরে প্রশ্ন করে উত্তর দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে ওনার ওয়াইফ গাভীটা দহন করে, ওই গরুটা পরিপূর্ণ দুধটা সে টানতে পারে না। আমি বললাম যে ভাই গরু দোয়ায় কে? বলে যে আমার ওয়াইফ দোয়ায়। আমি বললাম যে গরুটা আসলে মহিলা মানুষ ওই গরুটা দোয়া ক্লিয়ার করতে পারে না। আমি বললাম, দুই পাশে দুইটা লোক বসায় দেন, যেহেতু গায়ে দেওয়ানোর লোক নাই, দুই পাশে দুইজন দোয়াবে, তাহলে দুধটা দ্রুত নেমে আসবে, দুধটা ইয়া হবে না। আর আধা ঘন্টা 45 মিনিট যদি একটা গাই দোয়া একটা মহিলা মানুষ কুচুর কুচুর করে, তাহলে দুধ হবে না। তারপরে বলার পরে পরের দিনই কিন্তু উনি দুই পাশে দুইজন, ওনার ছেলে আর ওনার ওয়াইফ দুজনে গাভীটা দহন করে। তাই এখন পরের দিনই ফোন দিয়ে বলে রুবেল ভাই, আজকে 18 কেজি দুধ পাইছি। তাহলে গাভীর মধ্যে দুধ আছে কিন্তু দুধ বের করতে পারেন। কিন্তু আল্লাহর একটা রহম কি, যে উনি গরুটা নষ্ট করে ফেলতো, ওনার বাসায় একটা ষাঁড় বাচ্চা আছিল, বাচ্চাটা দুধ খাওয়াইছে, এই কারণে কিন্তু ওলানটা ফ্রেশ রাখছে, নাহলে কিন্তু ওলানটাতে ম্যাস্টাইটিস হয়ে যেত, দুধটা বের করতে পারতো না, জাম লাগে, ওলান ফুলে যেত। তা দেখেন কত বড় একটা ঝুঁকির মুখে চলে গেছিল। তাহলে উনি যদি আমাকে ফোন না দিত ওই বুদ্ধিটা কিন্তু উনি পাইতো না। তো উনি বলতো যে গরুর মধ্যে দুধই কম, দুধ আছে কিন্তু উনি বের করতে পারে নাই। এখন দুধ 20 কেজি হচ্ছে, আল্লাহ রহমান এখন 20 কেজি দুধ হচ্ছে।
বেশি।
ভাইয়া পুনরায় আমার এই গরুটা সংগ্রহ করলো, খুবই কম টাকায় একটা ভালো মানের গাভী। কত টাকা কিনলেন বলে দেন?
এটা 1,86,000 টাকায় নিয়েছি গরু।
1,86,000 টাকা দিয়ে গরুটা সংগ্রহ করলো। তা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। এক একটা এক এক কোয়ালিটির গরু আছে, দাম আছে, জাত আছে। এরকম গরুর এরকম বডির গরু কিন্তু আবার 2 লাখ 20 আছে, 2.5 লাখও আছে। কোয়ালিটির উপরে দাম হয়, জাতের মানের উপরে। এই গরুটার শরীরে একটু ইয়ে আছে, ভিটামিন কম আছে, ভাইয়া খাওয়াবে, রেডি করবে, দুধ আবার 18 কেজি চলে আসবে। ভাইয়াকে আমি 15 গ্যারান্টি দিছি। তা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন, এই ভাই লস নাই। এই ভাইয়ের সাথে এই বাচ্চাটা আছে বকনা, এই গরুটা খুবই ভালো, একদম হাই পার্সেন্ট একটা ফ্রিজিয়ান গরু। আল্লাহ রহম, আমি দোয়া করি ভাইয়া গরু দিয়ে সফল হোক, উনি আরো গরু কিনবে, পর্যায়ক্রমে ওনার ভাইও গরু কিনবে দুই একদিনের মধ্যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।